বিয়োগের যে কাহিনী, এটা কিন্তু এখানে এক কথায় মাস্ট আসবে, আমাদের ধরে নিতে হবে। দেখো তো প্রথম কাজ, এই যে ছত্রিশ, পাশে এইট লেখা আছে এবং এর পাশে লেখা আছে সিক্সটিন, তাহলে এটা আছে আমাদের অক্টাল, এটা আছে হেক্সাডেসিমেল। প্রথম এক নম্বর কাজ, যে মানে থাক না কেন দুটো মানকে আমরা ডেসিমেলে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? ডেসিমেল। সর্বদা সরাসরি এখান থেকে আগে বাইনারিতে গেলেও হবে, তবে আমরা যে পদ্ধতি অবলম্বন করতেছি এটা আমরা সর্বদা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা শুরুটা করব কিভাবে? পি সমান দেওয়া আছে ছত্রিশ এইট, তাহলে এটাকে আমরা যদি ডেসিমেলে করতে চাই, যে কোনো মান থেকে ডেসিমেলে যাইতে গেলে আমার কি করতে হয়? উপরে পাওয়ার লিখতে হয়। তাহলে পাওয়ার কি দিব? দেখো শুরুটা জিরো, পরেরটা ওয়ান। তাহলে এটাকে আমরা ডেসিমেলে যাইতে গেলে কাজ কি করব? দেখো থ্রি গুণ এই যে এইট আছে, eight to the power one plus six আছে, সিক্স গুণ eight to the power zero.
one শূন্য
তাহলে এইটার পাওয়ার ওয়ান মানে কত?
জিরো
এইট। তাহলে তিন আটটা চব্বিশ, eight to the power zero মানে কত? ওয়ান। যে কোনো কিছুর পাওয়ার জিরো থাকলে ওয়ান। তাহলে ছয় একে, তাহলে চব্বিশ আর ছয় কত হলো?
তিরিশ
তিরিশ। এবং তার নিচে আমরা কত লিখবো এখন?
Decimal
decimal. Clear? এরপর দেখো এই টুয়েলভ সিক্সটিন,
পনেরো
এটা হলো কিউ সমান। তাহলে আমি কি বলতে চাচ্ছি, যে কোনো মান থেকে তুমি যদি ডেসিমেলে আসতে চাও তোমাকে পাওয়ার দিতে হবে এইভাবে। তাহলে এখানে পাওয়ার কত দিবা? এর পাওয়ার প্রথমটা জিরো, পরেরটা ওয়ান। আর যদি দশমিক সহ মান থাকতো তাহলে দশমিকের ডাইনে আমরা লিখতাম মাইনাস ওয়ান, মাইনাস টু ইত্যাদি, পরপর চলতে থাকবে এইভাবে। তাহলে এখানে আমরা কি লিখবো এবার? দেখো টু গুণ এই যে ষোলো আছে, ষোলো to the power one plus F, F মানে কত?
one lakh পনেরো
পনেরো। তাহলে এখানে আমরা পনেরো লিখবো, পনেরো গুণ ষোলো টু the power জিরো, ষোলো টু the power one, তার মানে ষোলো, ষোলো দুনো বত্রিশ, ষোলো টু the power zero মানে এক, পনেরো একে পনেরো, তাহলে পাঁচ দুই সাত, তিন আর এক চার, এর নিচে লিখলাম আমরা ডেসিমেল।
তিন বত্রিশ প্লাস পনেরো পনেরো সাতচল্লিশ সাতচল্লিশ
দেখো দুটো মানই আমরা ডেসিমেলে নিয়ে আসার কারণে আমরা কিন্তু বুঝতে পারতেছি এখন যে সাতচল্লিশ হলো বড়, তিরিশ হলো ছোট। যদি আমার এখানে পি মাইনাস কিউ না বলে দিয়ে বলতো দুটো মানের পার্থক্য বের করো, সচরাচর আমরা যখন পার্থক্য বের করি তখন বড় মান থেকে ছোট মান আমরা কি করি? বিয়োগ করি, বড় মান থেকে ছোট মান। এখানে বলে যাচ্ছে পি মাইনাস কিউ, তাহলে পি হলো তিরিশ আর কিউ হলো সাতচল্লিশ। তাহলে আমরা মাইনাস পাচ্ছি কিসের আগে? সাতচল্লিশের আগে। তাহলে সাতচল্লিশের আগে পাচ্ছি মানে আমরা সাতচল্লিশটাকে কি করব? টুস কমপ্লিমেন্ট করব। তাহলে এবার আমরা লিখতে পারি দেখো, অতএব পি মাইনাস কিউ সমান পি এর মান কত?
ত্রিশ
তিরিশ, এর নিচে দিবা টেন। এর মান কত? সাতচল্লিশ, এর নিচে দিব।
টেন
তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি? সাতচল্লিশটাকে বাইনারি নিয়ে যেতে হবে এবং তিরিশও বাইনারিতে নিয়ে যেতে হবে, ঠিক আছে তো?
বাইশ
অলওয়েজ টাইম কিন্তু একই। তাহলে সাতচল্লিশটা বাইনারি নিয়ে যেতে হবে এবং এটা যেহেতু সৃজনশীল, চারটা মার্ক দিবে, আমাদের সংক্ষেপে করার কোনো সুযোগ নেই। সাতচল্লিশ দুই দিয়ে ভাগ করে করে আমরা কি করব? বাইনারি বের করব। তাহলে সাতচল্লিশ যে কোনো ডেসিমাল মান থেকে বাইনারিতে যাইতে গেলে আমার কত দিয়ে ভাগ করা লাগবে?
চব্বিশ তেইশ
দুই দিয়ে ভাগ করা লাগবে।
তেইশ দুগুণে ছেচল্লিশ তেইশ হাতে এক এক এগারো দুগুণে দশ
তাহলে তেইশ গুণ ছেচল্লিশ, হাতে কত আছে? এগারো দুনো বাইশ, হাতে আছে কত?
এক
পাঁচ দুনো দশ, হাতে আছে
এক দুই দুগুণে চার
দুই দুনো চার, হাতে আছে এক।
দুই
দুই এককে দুই, হাতে কিছু নেই।
দুই আবার দুই শূন্য
তাহলে দুই কি একের সাথে ভাগ করা যায় নাকি?
না
তাহলে শূন্য দিলাম, তাহলে অবশিষ্ট যে এক ছিল সে অবশিষ্ট এখানে রয়ে গেছে।
এক
এ মান আমরা যখন গ্রহণ করি তখন কি করি?
নিচের থেকে উপরে উপরে
নিচের থেকে উপরের দিকে যাই। তাহলে আমরা সাতচল্লিশের মান বের করলাম, তিরিশটাও বের করে ফেলি। দুই পনেরো দুনো তিরিশ, হাতে কিছু আছে?
বিশ জিরো
হাতে কিছু না থাকলে আমরা জিরো দিব।
সাত দুগুণে চোদ্দ হাতে এক
দুই সাত দুনো চোদ্দ, তাহলে এখানে কত আছে?
এক
ভাগশেষ এক আছে।
তিন দুগুণে ছয় হাতে এক
তিন দুনো ছয়, এক আছে।
এক
দুই এককে দুই, অবশিষ্ট এক। এই দুই একের কি ভাগ করা যাবে নাকি? তাহলে এখানে শূন্য দিলাম, তাহলে অবশিষ্ট বা ভাগশেষ যেটা ছিল সেটা রয়ে গেল। তাহলে দেখো এই সাতচল্লিশের যে মানটা আমরা পেলাম, সাতচল্লিশের মানের আগে আমাদের কি আছে? মাইনাস। আমরা বলেছি যার আগে মাইনাস থাকবে সেটাকে আমরা কি করব? টুস কমপ্লিমেন্ট করব। তাহলে আমরা সাতচল্লিশের বাইনারি মান পেয়ে গেছি, এটাকে আমরা কি করব? টুস কমপ্লিমেন্ট। এখন টুস কমপ্লিমেন্ট করতে গেলে আমার প্রথম কাজ কি? আট বিটে অথবা ষোলো বিটে রূপান্তর করা। তাহলে এখানে আমরা লিখি বা ভাগশেষ যেটা ছিল সেটা রয়ে গেল। তাহলে দেখো এই সাতচল্লিশের যে মানটা আমরা পেলাম, সাতচল্লিশের মানের আগে আমাদের কি আছে? মাইনাস। আমরা বলেছি যার আগে মাইনাস থাকবে সেটাকে আমরা কি করব? টুস কমপ্লিমেন্ট করব। তাহলে আমরা সাতচল্লিশের বাইনারি মান পেয়ে গেছি, এটাকে আমরা কি করব? টুস কমপ্লিমেন্ট। এখন টুস কমপ্লিমেন্ট করতে গেলে আমার প্রথম কাজ কি? আট বিটে অথবা ষোলো বিটে রূপান্তর করা। তাহলে এখানে আমরা লিখি সাতচল্লিশ, ওয়ান জিরো, কয়টা এক আছে? চারটা এক। এখন প্রথম কাজ আমাদের আটটা বিটে রূপান্তর করা। তাহলে কয়টা হয়েছে? চার আর দুই ছয়টা, তাহলে বামে দুইটা শূন্য দিব, কয়টা হলো? আটটা। এরপর আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট করার জন্য কাজ কি করতে হবে? যে মান আছে এটাকে সম্পূর্ণ উল্টায় দিতে হবে। তাহলে শূন্য আছে এক, শূন্য এক, one zero zero one, one আছে, তাহলে কি দিব? সবগুলো জিরো দিব। তাহলে যা আছে শুধু উল্টায় দিলাম, উল্টায় দিলেই আমার নাম হয়ে গেল one's complement, অথবা একের পরিপূরক লেখা যাবে, কোনো সমস্যা নেই।
One
ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এই লাইনটার সাথে আমি যদি এক যোগ করি, এখন এই যে এক যোগ করলাম, তাহলে এক আর শূন্য এক, এখানে শূন্য শূন্য শূন্য, এইটা আমার কি হয়ে গেল এখন?
Two's complement.
Two's complement. এই তাহলে সাতচল্লিশের আগে যেহেতু মাইনাস ছিল, তাই আমরা সাতচল্লিশটাকে কি করলাম? টুস কমপ্লিমেন্ট করলাম। তাহলে এবার মান আমরা লিখি। আচ্ছা, আমাদের লিখতে বলছে কি পি মাইনাস কিউ। দেখো তাহলে পি মাইনাস কিউ, পি এর মান কত আমাদের? তিরিশ। দেখো পি এর মান তিরিশ, তাহলে এখানে কি করব আমরা? দেখো ওয়ান জিরো চারটি এক, ওয়ান জিরো, তাহলে আটটা বিটা রূপান্তর করতে গেলে চার আর দুই ছয়, তাহলে সাত, এই হলো আট। আর এটা আমাদের কত? মাইনাস সাতচল্লিশ, এখানে লিখলাম মাইনাস সাতচল্লিশ। মাইনাস সাতচল্লিশের মান কত পাইছি? One one zero one triple zero, তারপরে ওয়ান।
তিরিশের বাইনারি ভুল কথা হয়েছে।
হুম, ও বেশিটা হবে তাই তো,
Thirty one.
চারটে ওয়ান তারপরে জিরো। এবার ঠিক আছে না? এটা বসানো হয়ে গেছিল। আচ্ছা, তাহলে তিরিশের বাইনারি মান এখান থেকে আমরা কমপ্লিট করে আটটা বিটে রূপান্তর করলাম, মাইনাস সাতচল্লিশের মানও পেয়ে গেলাম। এখন দেখো এখানে প্রশ্ন কি বলছে, পি মাইনাস কিউ প্রক্রিয়াটি যোগের মাধ্যমে প্রকাশ করা যায়। দেখো যার আগে মাইনাস, মাইনাসের কারণে আমরা টুস কমপ্লিমেন্ট করলাম, মানে ঝামেলা মুক্ত।
তখন এই দুটো মানই আমরা সর্বদা এখানে কি করব? যোগ করব, অলওয়েজ টাইম যোগ করব। প্রশ্ন বিভিন্ন কায়দায় আসতে পারে যে দুটো মান দিয়ে বলতে পারে দুটো মানের পার্থক্য বা ব্যবধান যোগের মাধ্যমে প্রকাশ করো। দেখো তাহলে তিরিশের মান বসালাম মাইনাস সাতচল্লিশের মান বসালাম। তাহলে এই মাইনাসের কারণে অনেকে মনে হতে পারে ভাই এখানে তো আমাদের বিয়োগ করা উচিত। বিয়োগ আমরা কেন করি না? কারণ এই বিয়োগটা আছে বলে, সাতচল্লিশের আগে মাইনাসটা আছে বলে আমরা কি করলাম?
টুস কমপ্লিমেন্ট
টুস কমপ্লিমেন্ট করলাম, দুইয়ের পরিপূরক পদ্ধতির কাজ করে নিলাম। তাহলে আমাদের ঝামেলা মিটে গেছে। এখানে সর্বদা আমরা কি করব?
যোগ যোগ
তাহলে যোগের বেলায় মনে করা মনে রাখতে হবে কি, যে আমরা ছোটবেলায় যা শিখছিলাম তার ব্যতিক্রম হলো এখানে এক এবং এক যোগ করে কত হবে? দশ। এই একটাই শুধু ব্যতিক্রম, আর ছোটবেলায় আমরা যা শিখছি সেগুলোই চলবে বাইনারিতে।
তাই
তাহলে এখানে যোগ করো, এক আর শূন্য এক, এক আর শূন্য, এখানেও এক এক, এক আর এক দশ, দশের শূন্য, হাতে কত?
এক এক দশ শূন্য এক
এক। সে হাতে এখানে তাহলে এক আর শূন্য এক, আবারও এক আর শূন্য এক, এক আর শূন্য এক, এক আর শূন্য এক।
এক এক ক্যারি
এখন দেখো এই তিরিশ মাইনাস সাতচল্লিশ বীজগণিতের নিউমারেশন আমরা কত পাবো এখানে?
হলো তিরিশ মাইনাস সতেরো মাইনাস সতেরো সতেরো
তিরিশ মাইনাস সাতচল্লিশ কত পাবো? মাইনাস, দেখো এখানে আমরা পাচ্ছি মাইনাস সতেরো। দেখো এখানে আমাদের কিছু কাজ আছে, আমরা যে অ্যান্সারটা বাহির করলাম, অ্যান্সার বাহির হওয়ার ফলে সর্বশেষ যেটা, এটাকে কি সাইন বিট বা চিহ্ন বিট বলা হয়।
সাইন সাইন
কি বলা হয়? সাইন বিট বা চিহ্ন বিট। এমসিকিউ তে আসতে পারে যে সাইন বিট যদি এক হয় তাহলে মনে রাখতে হবে আমাদের চিহ্ন হবে মাইনাস, এমসিকিউ তে কিন্তু লাগতে পারে। সাইন বিট যদি জিরো হয় তাহলে আমাদের চিহ্ন হবে প্লাস।
প্লাস
তাহলে আমাদের এখানে সাইন বিট কত হয়েছে?
ওয়ান তাহলে মাইনাস জি ভাই
ওয়ান। তাহলে কি মাইনাস মিলে গেছে না? অবশ্যই মিলে গেছে। এখন দেখো আমরা অনেক সময় ক্যালকুলেশন করে এখানে নয়টা মান পাই, এর আগে পাওয়া গেছে না নয়টা মান? নয়টা মান যদি পাই মনে রাখতে হবে নয় নম্বর মানকে বলা হয় ক্যারি বিট, নয় নম্বর মানকে বলা হয় ক্যারি বিট।
ক্যারি
তাহলে দেখো পি মাইনাস কিউ প্রক্রিয়াটি যোগের মাধ্যমে প্রকাশ করা যায়, ব্যাখ্যা করো। তাহলে আমরা যোগের মাধ্যমে কত পেলাম? মাইনাস সতেরোর মান এটা পেলাম। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি, অতএব পি মাইনাস কিউ এর মান কত লিখবো? এ মাইনাস সতেরো যখন দিব তখন এর নিচে দিব কত? টেন। এটা ডেসিমেলে। আর বাইনারিতে পাইছি কত? যেটা পাইছি সেটা লিখে দেব। তিনটি এক শূন্য চারটি এক, এর নিচে লিখবো কত? বাইনারি। এটা হলো অ্যান্সার। এটা আমি বললাম কি ninety nine point nine nine percent important, ঠিক আছে?
এক পার্সেন্ট
তৃতীয় অধ্যায়ের দুটো পার্ট, একটা হলো গেট আর একটা হলো অঙ্ক। অঙ্ক থেকে দিলে আশা করা যায় রূপান্তর এবং টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে যোগ বিয়োগ, এটা ঘ থেকে থাকে, এই এই নিয়মটা মনে থাকবে, এটা সুন্দর করে ওঠানো।